একশো আটান্ন ডলার নাকি এখানে একশো আটান্ন ডলার অলরেডি এখানে আছে, জমা আছে।
হ্যাঁ,
সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন বড় বোন আসছে দেখা করার জন্য। তো প্রথমত বোনের পরিচয়টা জানতে চাইবো, এরপরে বোনের যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। একটু পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আমি রামগড় থেকে আসছি।
রামগড়।
আমার রামগড় চিকনসরাই।
রামগড় কোথায় বাড়ি? চিকনছড়াতে।
জি।
যাক, রামগড় হচ্ছে যে খাগড়াছড়ি জেলার মধ্যে পড়ছে, খাগড়াছড়ি জেলা থেকে আসছেন। আর সাথে কে কে আসছে?
সাথে আমার হাজবেন্ড আসছে, আমার মেয়ে আসছে।
হাজবেন্ড আসছে, বাচ্চা আসছে।
জি।
আচ্ছা, এখন সাইফুল ভাইয়ের কাছে কেন আসা, মানে এই বিষয়টা আমরা একটু জানতে চাইতেছি।
আমার তো Facebook থেকে আর্নিং হচ্ছে, তো আমার প্রত্যেক মাসে তিরিশ পার্সেন্ট ডলার কেটে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ভাবছিলাম যে মানে সেটিংসটা ঠিক করবো, আপডেট দিছি, তো আপডেট দেওয়াতে আমার পে আউটই ডিলিট হয়ে গেছে।
হুম
এখন আমি নতুন মানে নতুন অ্যাডমিনে পে আউটটা অ্যাড করতে পারতেছি না, তার জন্য আপনার কাছে আসছি।
হুম আচ্ছা, বোনে কিন্তু প্রত্যেকটা মাসে ইনকাম করে, তার মানে প্রত্যেকটা মাসে এভারেজে তার বিশ তিরিশ হাজার টাকা তো চলে আসে নাকি?
আসে।
বিশ তিরিশ হাজার টাকা চলে আসে। এখন হঠাৎ করে তার যে পে আউট আইডিটা আছে এটা ডিলিট হয়ে গেছে।
জি।
এখন বোনে যেটা বলছে যে আসলে প্রত্যেকটা মাসে তার ডলার কাটে নিয়ে যায়, ডলারটা কেটে নিয়ে যায় এই কারণে আপনি যখন সেট আপ করছিলেন সেট আপ করছিলেন সেট আপ করার সময় যখন আমরা একটা টিন সার্টিফিকেট সাবমিট করি, এই কারণে বলি যারা জানেন না, যারা সেট আপটা ফুল জানেন না তারা সেট আপ করার দরকার নেই।
তিরিশ পার্সেন্ট। জি। জি।
আমি এই পর্যন্ত আমার হাত দিয়ে যতগুলো সেট আপ করে দিয়েছি বা আমার যে চার পাঁচটা পেজ আছে আমি যতগুলো সেট আপ করছি, আজ পর্যন্ত আমার এক ডলারও কাটে নেওয়া যায় নাই, একটা ডলারও আমার কাটে নেওয়া যায় নাই।
জি।
এটা হচ্ছে আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি সেট আপটা যদি করতেন তাহলে আপনার ডলার নিত না, একটা ডলারও নিয়ে যেত না। ঠিক ওইটার টেনশানে আজকে কী করছেন আপনি, পে আউট আইডি যেটা আছে সেটাকে রিমুভ করে দিয়েছেন।
জি।
তো এটা অনেক বড় একটা ভুল করে ফেলছে, সেটা জানলে আর করতো না, না জানার কারণেই করছে। তো তার ফেসটা দেখতে পারতেছেন, কি নাম লিখছেন? মিষ্টি মিম বলক।
ব্লক।
মিষ্টি মিম, এটা কি মেয়ে?
জি, আমার
মিষ্টি মেয়ে মিম বলক। তো এখানে ফলোয়ার আছে দেখতে পাচ্ছেন প্রায় পঁয়ত্রিশ হাজার। কত মাস বা কত বছর ধরে কাজ করতেছেন এই Facebook জগতে?
আমার সাত মাস, দুই মাসেই সেট আপ আসছে।
মানে মোটে Facebook এ কাজ করতেছেন যে আপনি সাত মাস, আর সেট আপ পাইছেন দুই মাসের মধ্যে সেট আপ পাই গেছেন।
জি, দুই মাসেই।
তো আমরা দেখব তার ভিডিওগুলো কোন ধরনের ভিডিওগুলো তিনি তৈরি করেন। এখানে যে তার ভিডিওগুলো আছে আমরা একটু দেখি। আচ্ছা, মেয়েকে নিয়ে ভিডিও টিডিও তৈরি করেন বা আপনিও?
ডুয়েটও আছে, সব রিমিক্স একদম, মানে সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবগুলো মিলিয়ে ভিডিও তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু।
তো আপনার একটা ভিডিও কদু কাটতেছেন নাকি লাউ কাটতেছেন, এটার ভিতরে প্রায় সতেরো লাখ ভিউ আসছে।
হুম।
চিন্তাটা করছেন অনলাইন জগৎটা কেমন, যারা আছেন তারা একটু শুনে রাখেন।
আমি আমি সেট আপটা পাইছি আমার করলা কাটার একটা ভিডিও, হ্যাঁ একদম ছোট একটা ভিডিও, শুধু বলছিলাম যে এখানে করলা শব্দ ছাড়া আর কি আছে বলেন, এটাই ভাইরাল হয়ে এটাই থেকে সেট আপ পাইছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে করলা কাটতেছে, একটা করলা কাটতেছে, সে ভিডিওটার দ্বারা কি আপনি ভাইরাল। এখন এখানে আমি যেটা দেখতেছি একটা লাউ কাটতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও দুষ্টামি করে দিছি, এটাও ভাইরাল।
আচ্ছা, একটা একটা লাউ কাটতেছে অলরেডি, আর এই লাউটা কাটার ভিডিওটার মধ্যে ভিউ আসছে প্রায় সতেরো লক্ষ, ওয়ান দশমিক সেভেন মিলিয়ন।
জি।
সতেরো লক্ষ থেকে প্রায় ইনকাম কত আসছে?
এটা থেকে অনেক টাকা ইনকাম আসছে তো মনে নাই।
প্রায় ধরেন না পঞ্চাশ ষাট ডলার ইনকাম তো আসবেই। তাহলে অনলাইন জগতে আপনি যদি শুধু একটা লাউ কাটতেছেন, একটা করলা কাটতেছেন, এটা দিয়েও ইনকাম হয়। এটার প্রমাণটা পাইলাম আমরা, প্রমাণ পাইছেন যে একটা লাউ কাটলেও ইনকাম হয় অনলাইন জগতে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখন আপনি যে কাজটা করবেন, এখানে আপনার যে ভিডিওগুলো ভাইরাল, কথাটা বুঝছেন, যে ভিডিওগুলো আপনার ভাইরাল হয়েছে ওই জাতীয় ভিডিও দিবেন।
জি। হুম হুম। আচ্ছা।
তাহলে এই পেজের মধ্যে সবসময় কী হবে, ভিডিও ভাইরাল হবে।
ভাইরাল
তার ব্যতিক্রম কিছু ভিডিও দিচ্ছেন আপনি, ব্যতিক্রম কিছু ভিডিও দেওয়ার কারণে এগুলাতে তেমন একটা ভিউ আসে নাই।
আসতেছে না।
কেন আসতেছে না? আপনার এখানে যে ফলোয়ারগুলো আছে, এই ফলোয়ারগুলো আপনার কিন্তু এখানে যে সতেরো লাখ ভিউ আসছে, এই ভিডিওটা দেখে ভিউগুলো ফলোয়ারগুলো আসছে।
হুম হুম। জি।
এখন আপনি যদি এই জাতীয় ভিডিও দেন তাহলে এখানে যে ফলোয়ারগুলো আছে তারা ইন্টারেস্ট, ভিডিওটা দেখবে, ভিডিওটা ভাইরাল হবে। আপনি যদি তার ব্যতিক্রম যদি ক্যাটাগরিতে চলে যান, ফলোয়ার যারা আছে তারা ভিডিওটা দেখবে না।
দেখবেন।
এই কারণে আপনাকে ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলা রিলেটেড ভিডিও আপনাকে বানাইতে হবে। তাহলে আপনি রিচটা সবসময় ধরে রাখতে পারবেন, আপনি আর ডাউনে থাকবেন না।
বুঝতে পারছি।
সবসময় এভারেজ ইনকামটা আপনার প্রত্যেকটা মাসে প্লাস হতে থাকবে।
জি।
এইবার আসেন মূল কথা যেটা, আমরা একটু ভিতরে ঢুকি, তার মনিটাইজেশন ট্যাব যেগুলো রয়েছে এগুলো আমরা একটু চেক করি। এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে দেখা যাচ্ছে একশো আটান্ন ডলার নাকি, এখানে একশো আটান্ন ডলার অলরেডি এখানে আছে, জমা আছে।
হ্যাঁ।
এরপরে এঙ্গেজমেন্ট আছে প্রায় একত্রিশ হাজার, ফলোয়ার বাড়ছে লাস্ট আঠাশ দিনে প্রায় চার হাজার উপরে। মনিটাইজেশন ট্যাব যেটা রয়েছে আমরা মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, মনিটাইজেশন ট্যাবটা একটু দেখি। এখানে মনিটাইজেশন ট্যাব আছে, আমরা মনিটাইজেশন ট্যাবের মধ্যে ক্লিক করলাম। এখানে লাস্ট আঠাশ দিনে এটা হচ্ছে এখানে নব্বই ডলার দেখা যাচ্ছে লাস্ট আঠাশ দিনে। তার মনিটাইজেশন চালু আছে, স্টার মনিটাইজেশন চালু আছে, তার অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু আছে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে। মনিটাইজেশনের তিনটে তিনটা টুলস তার এখানে চালু আছে। আর পার্টনারশিপ অ্যাড এটা থেকে ইনকাম হয় না, এখানে এটার কথা বলতেছি না। অ্যাডস অন রিলস বেশিরভাগ সময় কি ছোটো ভিডিওগুলো বানানো হয়, অ্যাডস অন রিলসের ভিডিও বানানো হয়।
জি।
তো এখানে লাস্ট আঠাশ দিনে ইনকাম দেখাচ্ছে একশো বাষট্টি ডলার, একশো বাষট্টি ডলার ডিসেম্বরের বিশ তারিখ থেকে জানুয়ারির ষোলো তারিখ পর্যন্ত লাস্ট আঠাশ দিনে একশো বাষট্টি ডলার। তার মানে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে এখনও
আমার তো গত দুই মাস মনটাই খারাপ, ভালো করে ভিডিও বানাইতেও পারতেছে না, এগুলো কোত্থেকে আসছে যায় না।
পে আউটের কারণে।
জি জি, পে আউটের জন্য।
আচ্ছা আচ্ছা, এটাই সমস্যা, যার একবার অনলাইন থেকে ইনকাম শুরু হয়ে যায়, হঠাৎ আগের ভিডিওগুলো থেকে আসতেছে, হঠাৎ করে যদি একটা সমস্যায় পড়ে তখন আসলে মানে মাথা ঠিক থাকে না, কি না কি করি, কাজকর্ম করবো না না করবো, এই জন্য ভালো করে ভিডিও বানাতে পারতেছেন না।
এগুলো ইনকাম ভিতরে ভিডিও থেকে আসতেছে, আগের ভিডিও থেকে। না, এই জন্য ভিডিও বানাইতেছি না, মানে
তো ইনস্ট্রিম অ্যাড যেটা রয়েছে এটা আমি একটু দেখি। ইনস্ট্রিম অ্যাডের লং ভিডিও দিচ্ছেন না, মাঝে মাঝে লং ভিডিও দেন, তো মাঝে মাঝে বোন লং ভিডিও দেয়।
দিই মাঝে মাঝে।
জাস্ট আমরা একটু ব্যাগে যাচ্ছি। এরপরে এখানে মূল সমস্যা যেটা, আপু যেই কথাটা বলছে তার পে আউটের সমস্যা।
তার সমস্যা হচ্ছে পে আউটে, তার পে আউট আইডিটা ডিলিট হয়ে গেছে। এখন এই ব্যাপারে আমরা কথা বলবো। পে আউট আইডি যদি ডিলিট হয়ে যায় এটা কী করা লাগবে? তো এখানে দেখতে পাচ্ছেন পে আউট আইডি নেই, আগে কিন্তু এটা শো করতো, পে আউট আইডিটা আগে এখানে শো করতো এবং কি নিচে দিয়ে ডলার টলারগুলো এখানে জমা থাকতো, প্রসেসে থাকতো, পরে এই টাকাগুলো ফেড হইতো, ব্যাংকে আসতো।
শো করতো। হ্যাঁ, সব কিছু দেখা যায়। হুম।
এখন এখানে কোনো পে আউট আইডি নেই। আমরা এখানে যাই, দেখি এখানে কিছু দেখা যাচ্ছে না। এরপরে আমরা যদি পে আউট আইডি সেটিংয়ে ঢুকি তখন এখানে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো এখানে রয়েছে। এখন তার এখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে এখানে তার জাহাঙ্গীর আলম নাকি এমডি জাহাঙ্গীর আলম নামে রয়েছে।
জি।
তো এখানে তার হচ্ছে যে অ্যাড অ্যাডস অন রিলস এখানে নাই, ইন স্ট্রিম অ্যাড আছে শুধু।
না, এটা অন্য পেজের।
এখানে যে ব্যাঙ্ক, এটা অন্য ফেজের নোয়াখালী আফা, আচ্ছা আচ্ছা নোয়াখালী আফা যেটা এই ফেজের, এইখানে যেটা দেখা যাচ্ছে ব্যাংক সেট আপটা।
মিষ্টি মিম ব্লগেরটা নাই।
আচ্ছা মিষ্টি মিম যে ব্লগের এটা নাই এখন এখানে বর্তমানে। এখন এটা আনার জন্য কি করা লাগবে আমি সেটাই একদম স্পষ্ট বলতেছি। আপনার পে আউট আইডি যেটা ডিলিট হয়ে গেছে এটা আনার জন্য আমি যে একটু আগে আপনাকে যে কথাটা বলছি, ভেরিফাই করা যদি আইডি থাকে, ভেরিফাই করা আইডি দিয়ে Facebook এর সাথে সেট করা লাগবে।
জি।
আপনার যে পেজ আছে পেজের লিঙ্কটা দিয়ে, পেজের লিঙ্কটা দিয়ে Facebook এর সাথে সেট করবেন যে আপনার ভুল ক্রমে পে আউট আইডিটা ডিলিট হয়ে গেছে, এখন এটা আপডেটটা যাতে তারা দেয়, এখানে সেট আপটা করার জন্য যাতে আপডেটটা দেয়।
জি। হুম।
কিছুদিনের মধ্যে এগুলো অনেক ঠিক হয়েছে, অনেক ঠিক হয়েছে, আশা করতেছি এটা ঠিক হয়ে যাবে ফেসবুকের সাথে সেটের মাধ্যমে। এরপরে আপনি এখানে আরও কিছু কাজ করতে পারেন, আরও কয়েকটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি এখন মাঝে মধ্যে কিছু ফিক্সার দিতে পারেন, মাঝে মধ্যে কিছু যদি ফিক্সার কিছু পোস্ট দেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসবে।
জি।
যাতে দুইটা মনিটাইজেশন অলরেডি চালু আছে, ads on reels in stream ad, এই দুইটা মনিটাইজেশন যাতে চালু আছে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যখনই দিবে তখন আপনি আবার নতুন করে কিন্তু সেট আপটা পাবেন।
হুম। জি।
নতুন করে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আগে যেভাবে সেট আপ করছেন ঠিক সেভাবে সেট আপটা করে নেবেন। এখন সাহেবের কাছে আসছেন,
প্রোফাইল পিকচার কি মেয়েরটা থাকতে পারবে নাকি আমারটাই দিব?
কোনো সমস্যা নাই, প্রোফাইল পিকচার যে কিছু দিতে পারে, যে কারো দেওয়া যাইতে পারে, এখানে যে নির্দিষ্টভাবে কারো একজনের থাকবে সেটা দরকার নাই।
আচ্ছা। আচ্ছা।
প্রোফাইল পিকচারটা আপনি ইচ্ছে করলে কিছু একটা লিখেও দিতে পারেন, ইচ্ছে করলে যেই কারো একটা দিতে পারেন, এখানে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা।
শুধু হচ্ছে এখানে আপনার কপি না পড়লে হয়েছে, মানে Facebook এ যেটা অলরেডি আগে পড়ে গেছে সেটা আবার দ্বিতীয়বার না দিলেই হলো।
জি। হ্যাঁ। বুঝছি।
কারণ আপনি কাজ করতেছেন, ইনকাম হচ্ছে। এখন আপনি কিভাবে কাজ করতেছেন, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কীভাবে আগাইতে পারবে কাজ করলে, মনিটাইজেশন চালু করতে পারবে, এই ব্যাপারে একটু শেয়ার করেন, কিভাবে কাজ করবে যারা নতুন আছে।
যারা নতুন আছে, আমি তো কন্টিনিউ ভিডিও আপলোড করেই গেছি ধৈর্য নিয়ে, অধৈর্য হই নাই।
হ্যাঁ
আর আমি পেজটা খুলছিলাম শখের বসে, সে শখের বসে খুলতে খুলতে ভিডিও যখন ভাইরাল হয়ে গেছে, তো আমি টানা ধৈর্য নিয়েই কাজ করি, আমি অধৈর্য হই না।
হ্যাঁ,
একটাই কথা, ধৈর্য, ধৈর্য থাকা লাগবে।
মানে ধৈর্য থাকা লাগবে আর রেগুলারিটি মেনটেন করে ভিডিও দেওয়া লাগবে।
হ্যাঁ, আর কপি ভিডিও দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কপি কোনো কিছু একদমই ধরা যাবে না।
হ্যাঁ, হতাশ হয়েছে।
অনেকে হতাশ হয়ে যায়, কি করে জানেন, যে প্রথমে মনের ভিতরে একটা স্পিড থাকে যে আমি কাজ করব, Facebook এর মধ্যে ভিডিও বানাবো।
জি। হুম হুম।
দেখা যাচ্ছে যে প্রথমে এক দুই সপ্তাহ কাজ করে, ধুমসে কাজ করে, মনের ভিতরে স্পিড থাকে, এরপরে হতাশ হয়ে যায়।
জি জি।
প্রথমে তারা মনে করে যে যে এক দুই মাস কাজ করলে বুঝি সফলতা চলে আসবে, এই চিন্তা ভাবনা করে কাজ শুরু করে দেয়, কিছুদিন যাওয়ার পর আর ভিডিও বানায় না।
জি। আর সাপোর্ট, যেমন আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, অনেক সাপোর্ট করে ভাই, অনেক ধন্যবাদ আপনারে সাপোর্ট করেন।
আমাদের তো আর ফেসবুকের টাকা নিয়ে সংসার চলবে ওরকম না কিন্তু, মানে শখের বসে।
আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে শখের বশত করা শুরু করা, এরপরে ইনকাম আসতেছে, সমস্যা তো নাই, ইনকাম আসতেছে, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া তো এখন মাথা নষ্ট যে কেন বন্ধ হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, যেহেতু এটা আমার আমার একটা শখের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, তো সবাই নিয়ম মেনে কাজ করে যাওয়া লাগবে, ফেসবুকের গাইডলাইন জানা লাগবে, আর বন্ধ করা যাবে না, রেগুলারিটি মেনটেন করা লাগবে, প্রত্যেক দিন ভিডিও দেওয়া লাগবে।
জি,
ভিডিও দেওয়া যদি বন্ধ করেন তাহলে বসে যাবে, ইনকাম করা হবে না।
আমি প্রতিদিন পাঁচটা ছয়টা রিলস আপলোড করি।
প্রত্যেক দিন পাঁচ ছয়টা করে আপলোড করেন। যাই হোক, পাঁচ ছয়টা করে না পারেন অন্তত একটা করে দেন, দুইটা করে দেন। অনেকে কাজকর্ম করে, চাকরি বাকরি করে, তো এই কারণে।
এই যে আমার এই ভিডিওটা একদম প্রথমের করলা কাটা, এটা ওই দিন কিন্তু কোনো ভিডিও ছিল না, আমি জাস্ট মানে ছিল না বিধায় ওইটা দিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলা কাটা,
হ্যাঁ, তো দেখি যে ওইটা ভাইরাল হয়ে গেছে।
করলা কাটার ভিডিও ভাইরাল হয়ে গেছে আট সাইজের বেশি হয়। চিন্তা করা যায়, মানুষ জান ফান দিয়া ফেলতেছে, ভিডিও ভাইরাল হচ্ছে না।
তারপরে এটা দেখেন কত ভিউ হয়েছে।
এটা হচ্ছে সেভেন দশমিক ফোর মিলিয়ন, চুয়াত্তর লক্ষ।
হ্যাঁ, এটাও জাস্ট আমরা একটা মেলাতে গেছিলাম, তো আমরা খাইতে বসছি, আর একটা মহিলাও খাইতে বসছে, তো আমি ভিডিওটা করছিলাম চুরি করে, তো শুধু বলে দিছিলাম দেখুন তো এই মহিলাটা এখানে কি করতেছে, এইটাও ভাইরাল হয়ে বসেছে।
হুম হ্যাঁ,
এটা থেকে অনেক ডলার আসছে।
এটা ভাইরাল হয়েছে, চুয়াত্তর লক্ষ ভিউ আসছে, কম কথা না, ডলার সবগুলো এটা থেকে আসছে।
হুম, হ্যাঁ।
তো যাই হোক বোন, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, আর আশা করতেছি আপনার পে আউটের যে সমস্যাটা আছে এটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর বোনের যে ফেসটা রয়েছে ফেসটা একটু ফলো করে দিবেন, মিষ্টি মিম ব্লগ, মনিটাইজেশন সবগুলাই চালু আছে, ইনকাম হচ্ছে অলরেডি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।